আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে ১১২ উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ২৯শে মে। ১১২ উপজেলার মধ্যে ২১টি উপজেলায় ভোট গ্রহণ হবে ইভিএমে এবং বাকিগুলো ব্যালটে অনুষ্ঠিত হবে। গত বুধবার কমিশন বৈঠক শেষে এই তফসিল ঘোষণা করেন নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম বলেন, মনোনয়ন জমার শেষ তারিখ ২ মে, মনোনয়ন যাচাই বাছাই ৫ মে, রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যাবে ৬ থেকে ৮ মে, আপিল নিষ্পত্তির তারিখ ৯ থেকে ১১ মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ১২ মে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হবে ১৩ মে এবং ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ২৯শে মে। ঘোষিত তফসিল অনুযায়ী ৮ মে প্রথম ধাপে ১৫২ উপজেলায় ভোট হবে, দ্বিতীয় ধাপে ২৩ মে, তৃতীয় ধাপে ২৯শে মে এবং চতুর্থ ধাপে ৫ জুন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।